মদিনা। নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনরে আমার আর দিও না যন্ত্রণা। ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা সেই মহান মনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান মনিব আপনাকে আমাকে এই সংক্ষিপ্ত সময় মক্কা সফর শেষ করে মদিনাতুল মুনাওয়ারা আল্লাহ রাসূলের রওজা জিয়ারত করে দিনের শুরুতে পবিত্র ফজরের নামাজ মসজিদ নববীতে সমবেত হয়ে একত্রিত আদায় করার যে মহান মনিব আপনাকে আমাকে সুযোগ করে দিয়েছেন, সেই মহামনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর অগণিত দুরুদ সালাম সরকারে কায়নাত নূরুন আলা নূর সৈয়দুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, যে নবী সেই সবুজ গম্বুজ মদিনাতুল মুনাওয়ারা এখনো রব্বি হাবলি ইয়া উম্মতি বলে কান্দেন, সেই নবীজির উপর আমরা আবারও দুরূদ শরীফ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।